ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। হ্যাঁ, মীন রাশি সম্পর্কে আলোচনা করতে চলেছি। আপনাদের জন্য ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামী দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে বড় বড় কিছু পরিবর্তন দিতে চলেছে। আপনারা হয়তো বিবাহিত জীবনে কিছু সমস্যা লক্ষ্য করেছেন, অনেক কনফিউশন লক্ষ্য করেছেন, কর্মক্ষেত্রে অনেক ভাগদৌড় হয়েছে, মানে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, অনেক ছোটাছুটি, অনেক বেশি পরিশ্রম, ক্লান্তি এগুলো আপনাকে দিয়েছে। এমনকি আপনার কিছু বাড়তি খরচ, কিছু দায়িত্ব বৃদ্ধি, কেন শনিদেবের সাড়ে সাতির পর্ব, প্রথম পর্ব কিন্তু আপনাদের শেষ হয়ে যাবে এবং সেটা চলছে এই মুহূর্তে। আপনারা হয়তো অনেক পরিবর্তন লক্ষ্য করেছেন, অনেক দায়িত্ব, অনেকগুলো হয়তো যদি আপনার জন্মছকে শনি খারাপ হয় সেখানে আপনাকে অনেক বেশি স্ট্রাগল কিন্তু হয়তো শনিদেব প্রদান করেছে। তো শনিদেবের সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হবে, আপনার জীবনে বিশেষ কিছু পরিবর্তন আসবে। রাহু কেতুর পরিবর্তন রয়েছে, যেটা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দেবে। আর হচ্ছে কি আপনার রাশির অধিপতি স্বয়ং বৃহস্পতিদেবেরও রাশি পরিবর্তন রয়েছে। অতএব এই দু হাজার পঁচিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে, যেহেতু বড় বড় চারটি প্ল্যানেটই পরিবর্তন করবে আর আপনার জীবনে অবশ্যই তার পরিবর্তনের প্রভাব পড়বেই পড়বে। তো চলুন সেটা আমরা এখন এক এক করে আলোচনা করব। আপনারা ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তবেই আপনারা প্র্যাকটিক্যালি বুঝবেন, আপনারা বুঝতে পারবেন। ভিডিও শুরুতে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। তো চলুন, মীন রাশি, রাশিচক্রের দ্বাদশ রাশি, অতএব সর্বশেষ রাশি মীন রাশি। আপনার রাশির অধিপতি স্বয়ং বৃহস্পতিদেব এই মুহূর্তে তৃতীয় ঘরে অবস্থান করছে। কেতু আপনার সপ্তম ঘরে, রাহু আপনার প্রথম ঘরে, শনিদেব আপনার দ্বাদশ ঘরে। তো সর্বপ্রথমে বৃহস্পতি আপনাকে কি কি পরিবর্তন বা কি কি ফল প্রদান করতে চলেছে। বৃহস্পতিদেব আপনার রাশি থেকে তৃতীয় ঘরে রয়েছে, পনেরোই মে রাশি পরিবর্তন করবে। তার আগে পর্যন্ত আপনাকে বৃহস্পতিদেব অনেকগুলো পরিবর্তনের সম্মুখীন করাতে চলেছে। তো সেই পরিবর্তনগুলো কি কি? প্রথমত হচ্ছে আপনার এই তৃতীয় ঘর যে খুব ভালো এমনটা কিন্তু নয়। আপনার পরাক্রম, আপনার পরিশ্রম, আপনার ভাগদৌড়, অ্যাথলেটিক্স, এই জায়গাগুলো কিন্তু দেখায়। অতএব আপনার পরিশ্রম বৃদ্ধি করিয়েছে, আপনাকে কাজ হয়তো দিয়েছে, কিন্তু তার জন্য পরিশ্রম অনেক বেশি করতে হয়েছে। আর যেটা হচ্ছে আপনাদের হয়তো ক্লান্তিবোধ বা শরীরে কিছু জায়গায় সমস্যা অনুভূতি, এই ব্যাপারগুলো হয়তো আপনারা লক্ষ্য করেছেন। হয়তো এমনটা আপনারা লক্ষ্য করবেন এখনও পনেরোই নভেম্বর পর্যন্ত যে কি আপনার কাজের প্রেশার বৃদ্ধি পাবে। আপনি যতটা পরিশ্রম, যতটা দায়িত্ব সহকারে কাজ করছেন তার রেজাল্ট আপনি সেরূপ নাও পেতে পারেন। সে জায়গাটায় কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, কারণ বৃহস্পতি আপনার প্রথম ঘর এবং দশম ঘরের অধিপতি। অতএব কর্মক্ষেত্রে কিন্তু একটু স্ট্রেস থাকবে, একটু বেশি পরিশ্রম করতে হবে।
এমনটা লক্ষ্য করা যাচ্ছে কি আপনারা এখন দিনের মধ্যে প্রায় বেশিরভাগ টাইমটাই কিন্তু কর্মে ব্যস্ত রয়েছেন বা ব্যস্ততার মধ্যে দিয়ে খুবই কাটছে, এই ব্যাপারটা কিন্তু থাকবে। তবে পনেরোই মে এরপর থেকে কিন্তু আপনাদের জীবনে একটা বড়সড় পরিবর্তন যেটা লক্ষ্য করাবে যে কি আপনার রাশি থেকে চতুর্থ ঘরে চলে আসবে। চতুর্থ ঘরে হচ্ছে আপনার পারিবারিক সুখ, মাতা এবং আপনার বাড়ি, গাড়ি গাড়ি এইগুলো কিন্তু এই চতুর্থ ঘর থেকে দেখা হয়। অতএব হয়তো আপনি এই পনেরোই মের পরে কোনো গাড়ি কেনার দিকে মনোযোগ হবেন বা সেই দিকে আপনার মনোযোগ বেড়ে যাবে। মাকে নিয়ে কোনো রকম চিন্তা ছিল বা মায়ের কোনো কারণে চিন্তা বাড়ছিল, সে জায়গাটায় অনেকটা পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বা আপনার প্রপার্টি রিলেটেড কোনো কাজে আপনি সম্পূর্ণভাবে এগোতে পারবেন বা আপনার সে কাজগুলো ভালোভাবে করে নিতে পারবেন, সম্ভাবনা বেশ ভালো থাকবে। তারপরে যখন বৃহস্পতিদেব এখানে সারাটা বছর থাকবে তখন আপনার জীবনে যে প্রভাবগুলো পড়বে, বৃহস্পতিদেবের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি হচ্ছে, যেটা কিনা আপনার দশম ঘরেও দৃষ্টি থাকবে, যার কারণে আপনার কর্মের জায়গায় বিশেষ পরিবর্তন আসবে। কর্মের জায়গায় একটা ভালো পজিশন আপনি পেতে পারেন, যেটা কিনা আপনার আগের পরিশ্রম কিন্তু তার ফল হতে পারে। আর যেটা হচ্ছে আপনার কাজের জায়গায় সম্মান বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবে, যেহেতু বৃহস্পতি যেখানে থাকবে বা তার দৃষ্টি যেখানে থাকবে অত্যন্ত পজিটিভলি রেজাল্ট প্রদান করে থাকে। কর্মের জায়গায় আপনার পদোন্নতি বা ট্রান্সফার পরিবর্তন কিছু না কিছু থাকবে। সেই সঙ্গে বৃহস্পতিদেবের দৃষ্টি দ্বাদশ ঘরেও থাকবে, কিছু খরচপাতি বাড়তে লক্ষ্য করা যাবে। হয়তো আপনি এই জমি জায়গা কিনতে গিয়ে খরচ করছেন, বাড়ি কিনতে গিয়ে বাড়ি রেনোভেশন করতে গিয়ে খরচ করছেন, বা হয়তো মেডিকেল সেক্টরে কিছু খরচ হতে পারে। কিন্তু হ্যাঁ, আপনাকে একটা ব্যাপারে গুরুত্ব রাখতে হবে, সেটা আমরা ভিডিওতে আলোচনা করছি। আর অষ্টম ঘরে দৃষ্টি থাকবে, সেই সঙ্গে হয়তো হঠাৎ কিছু প্রাপ্তি ঘটবে, কিছু ডিপ নলেজ নেওয়ার ইচ্ছা থাকবে, নিতে পারবেন। তবে আপনার খাওয়া দাওয়াতে বিশেষ গুরুত্ব রাখতে হবে, পেট রিলেটেড কিছু সমস্যা আপনাকে ভোগান্তি দিতে পারে, এটা একটু আপনাকে গুরুত্ব দিতে হবে। এরপরে আসছি শনিদেব আপনার জীবনে কি কি প্রভাব দিতে চলেছে। শনিদেব অলরেডি সাড়ে সাতি প্রথম পর্ব চলছে তিরিশ মার্চ পর্যন্ত। তিরিশ মার্চ পর্যন্ত আপনাকে শনিদেব একটু বেশি পরিশ্রম দিতে পারে। শনিদেব এখানে আপনার বেশি খরচপাতি করাতে পারে, আপনাকে আপনার শরীরে কোনো অংশে ব্যথা অনুভূতি এগুলো কিছু দিতে পারে, একটু কষ্ট দিতে পারে, এই ব্যাপারগুলো থাকছে। তবে এখানে যে খুব যে নেগেটিভ প্রভাব দেবে এমনটা কিন্তু নয়, কিছু ভালো পরিবর্তনও নিয়ে আসবে। সাড়ে সাতি মানুষের জীবনে অনেক বড় বড় পরিবর্তনগুলো দিয়ে থাকে। এই সাড়ে সাতিতে অনেক মানুষ লাখপতিও হয়েছে, অনেক মানুষ রোডপতিও হয়েছে। সেটা ডিপেন্ড করছে কি আপনার জন্মছকে কেমন রয়েছে, তারপরে হচ্ছে কি আপনার কর্ম কেমন রয়েছে। আপনি যদি খারাপ কিছু করেন তা কিন্তু রেজাল্ট খারাপ আসবেই। অতএব এই সাড়ে সাতি চলাকালীন আপনাকে বেশ কয়েকটা ব্যাপারে গুরুত্ব রাখতে হবে, যে কি আপনি আপনার দিকে তো অবশ্যই ধ্যান রাখতেই হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি আপনার থেকে যারা জুনিয়র লেভেলে কাজ করে বা যারা মজদুরি করেন, যারা দিনমজুরি কাজ করেন, তাদের অবশ্যই টাকা পয়সাগুলো গুরুত্ব সহকারে প্রদান করবেন। তাদের কোনোভাবে কোনো ঝামেলা যাতে না হয় সেটা করবেন। যদি পারেন কিছু দান ধ্যান করতে পারেন, এতে আপনার শনিদেব অনেক বেশি পজিটিভলি আপনাকে রেজাল্ট প্রদান করবে। মেডিকেল সেক্টরে কিছু আপনার খরচ বাড়াতে পারে, তবে শনিদেব তিরিশ মার্চ রাশি পরিবর্তন করে আপনার রাশিতে চলে আসবে, তখন আপনাকে একটু লেজিনেস দিতে পারে। বিবাহিত জীবনে কিছুটা সমস্যা তখনও কিন্তু রাখতে পারে, মানে কি আমি সেরা আমি ব্যাপারটা বেশি কাজ করতে পারে, সেটা একটু আপনাকে ধ্যান রাখতেই হবে, সেটা যাতে বেশি না বাড়ে ধ্যান রাখুন। কাজের দায়িত্ব বাড়বে তখনও, কারণ আরেকটা ব্যাপার হয়তো লক্ষ্য করেছেন, আপনার শনিদেবের এই মুহূর্তে তিরিশ মার্চ আগে পর্যন্ত আপনি যখনই কথাবার্তা বলবেন একটু বিশেষ ধ্যান রাখবেন, কারণ শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে পড়ছে। দ্বিতীয় ঘর হচ্ছে আপনার কথাবার্তা, আত্মীয় পরিজনের ঘর। সেই জায়গায় তাদের সঙ্গে কিছুটা গোলমেল হয়তো আপনাদের হয়তো হয়ে গেছে, বা আরও এখন যদি হতে বাকি আছে তো হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, তাই আপনারা বুঝে চলবেন, কথাবার্তা একটু বুঝে বলবেন। শনিদেব আপনার রাশিতে যখন চলে আসবে তখন আপনার তৃতীয় ঘরে দৃষ্টি থাকবে, তখনও কিন্তু আপনার সেই একই সাহস পরাক্রমের ক্ষেত্রে বা কোনো ডিলিংসের ক্ষেত্রে যখন আবার আপনারা কোনো কন্ট্রাক্ট সাইন করবেন, সিগনেচার করবেন, একটু দেখে শুনে করবেন। ব্যবসাপাতিতে হয়তো একটু পরিশ্রম বাড়বে, ব্যবসার জায়গায় কিছু চাপ বাড়তে পারে, সম্ভাবনা বেশি থাকবে। আর যেটা হচ্ছে আপনার পিতার সঙ্গে সম্পর্ক ভালো রেখে চলবেন, পিতার দিকটা খেয়াল রাখবেন, পিতার কোনো কারণে টেনশন বাড়া, পিতার হেলথ ইস্যু হওয়া, এই ব্যাপারগুলো আপনাকে শনিদেবের সাড়ে সাতি চলাকালীন দেখতে হতে পারে। তবে এখানে উন্নতি থাকবে, আপনার একটা প্রমোশন থাকবে, নাম যশ বৃদ্ধিতেও একটা প্রবল যোগ তৈরি করে দেবে, আপনার ভাগ্যের ক্ষেত্রে একটা উন্নতি নিয়ে আসতে পারে যদি আপনার জন্মছকে শনিদেব ঠিকঠাক থাকে তাহলেই। আর আপনি আপনার কর্ম থেকে পিছু হাঁটলে হবে না, আপনার ভিতরে লেজিনেস আনবে, সেটাকে একটুখানি আপনাকে কম করতে হবে। সুখ সুবিধা আপনাকে প্রদান করবে, সেগুলোকে আপনাকে বুঝে করতে হবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি রাহু কেতু আপনার জীবনে কি প্রভাব দিতে চলেছে। রাহু অলরেডি আপনার রাশিতে উপস্থিত হয়েছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আপনার মধ্যে এই দু হাজার চব্বিশ সালে প্রচুর পরিমাণে কনফিউশন এসেছে, এখনও আপনার মনে কনফিউশন রয়েছে, আপনার পার্টনারকে নিয়ে সমস্যা বাগেরা লক্ষ্য করেছেন। বিবাহিত জীবনে কিছু সম্পর্ক খারাপ হওয়া, অল্পতে ঝগড়াঝাটি, বিনা কারণে কোনো কারণ নেই অথচ ঝগড়াঝাটি, ডিট্যাচমেন্ট, এইরকম কিছু উপলব্ধি আপনারা করেছেন, কারণ সেখানে কেতু রয়েছে। কেতু হচ্ছে এরকমই কারবার, গোপন কিছুভাবে করবে যেটা সচরাচর দেখা যাবে না, এরকম একটা বিষয়। তো সেটার বিশেষ পরিবর্তন ঘটবে। রাহু আপনাকে অনেক টেকনিক্যাল দিয়েছে, বুদ্ধি দিয়েছে, চালাক চতুরতা হয়তো দিয়েছে, এবার যেটা রয়েছে কি, রাহুর রাশি পরিবর্তন রয়েছে, আঠারোই মে রাশি পরিবর্তন করবে। তখন আপনাকে যেটা গুরুত্ব রাখতে হবে, কোর্ট কাচারি, পুলিশ, আইনি ঝামেলা, এইগুলো জায়গা থেকে আপনারা দূরে থাকবেন। শত্রুপক্ষ কিছু বৃদ্ধি পেতে পারে, ধ্যান রাখবেন। টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে ধ্যান রাখবেন। আর তাড়াহুড়ো আপনারা এই সময়কালকে আগের সময় পরের সময়কালটা কেন আপনারা করা থেকে বিরত থাকবেন। রাহু রয়েছে, চটজলদি কিছু করে দিতে পারে, হুটহাট করে কিছু কাজকর্ম করে দিবে, যেটা একেবারে উচিত নয়, সেটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। তাড়াহুড়ো করবেন না কোনো ক্ষেত্রেই, রাহু দ্বারা এটা কিন্তু অনেক বেশি ক্ষতি হতে পারে, ধ্যান রাখবেন। তবে রাহু আপনাকে এখানে হঠাৎ অর্থপ্রাপ্তি করাতে পারে, বড় কোনো অর্থপ্রাপ্তি করিয়ে দিতে পারে, কোনো আটকে থাকা টাকা পয়সা আপনাকে প্রাপ্তি করিয়ে দিতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা রাখে। আর একটা বিষয় যেটা আপনাদেরকে বলা হয়নি, শনিদেব যখন আপনার রাশিতে আসবে সপ্তম করে দৃষ্টি থাকবে। কারোর যদি বিবাহ হচ্ছিল না, সে জায়গায় বিবাহের যোগ তৈরি করে দেবে। এটা একটা প্রবল একটা একটা পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে, সম্ভাবনা অত্যন্ত বেশি থাকবে। তো এই ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবারে যে উপাচারগুলো আপনারা অবশ্যই ফলো করবেন যাতে পুরো বিষয়টা আপনাদের জন্য কন্ট্রোলে থাকে বা আপনি সেটাকে কন্ট্রোলে আনতে পারেন, সেটা হচ্ছে আপনি অবশ্যই শনিদেবের বীজ মন্ত্র একটা রয়েছে, ওটা গুগলে সার্চ করলে পাবেন, ওটা জপ করতে পারেন। প্রত্যেক শনিবার বা মঙ্গলবার শনি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। সরষের তেল বাড়িতে রেখে ছায়া দান করা যাকে বলা হয়, ওটা করতে পারেন। অথবা আপনি অসুস্থ গাছে প্রদীপ জ্বালাতে পারেন, নিচে তাদেরকে জল দান করতে পারেন, এতে আপনার শনিদেব অনেক বেশি তুষ্ট হয়ে থাকেন। আর যেটা হচ্ছে আপনি দান ধ্যান করাতে কিন্তু ভুলবেন না। আপনার দ্বারা যতটা সম্ভব হয় আপনি সেটা দান করুন। গরিব দুরস্থ লোকেদের যতটা সম্ভব হয় আপনি তাদের সহায়তা করুন, যারা নিম্ন শ্রেণীর কাজ করে তাদেরকে হেল্প করুন। পশু পাখিদের খাবার খাওয়াবেন, এতে রাহু কেতু অনেকটা কন্ট্রোলে থাকবে। অবশ্যই তাদেরকেও দান করুন, সেখানেও রাহু কেতু কন্ট্রোলে থাকবে। আর হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, এতে আপনার জন্য পজিটিভিটি আপনার সঙ্গে বজায় থাকবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর বাকি আমরা এক এক করে প্রত্যেক মাসে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন।